সম্পর্কে আমরা সবাই জানি, বাংলা বিখ্যাত বাংলা বিখ্যাত কোরআন হাদিসের পণ্ডিত এবং খুবই তাৎপর্য গুরুত্বপূর্ণ আলোচনা রাখেন জনাব হযরত মাওলানা জয়নাল আবেদিন সাহেব আপনাদের সামনে সম্মুখীন হয়েছে। উনি এখনই কথা রাখবেন। আমরা যারা বাইরে আছি ভাই, মাদ্রাসা প্রাঙ্গণে চলে আসি। বক্তার শুরুতে মাদ্রাসার দুটো ছেলের পাগড়ি হবে, পাগড়ির পরে হুজুর বয়ান রাখবেন আর হুজুরের হাতে পাগড়ি হবে। তার আগে আমি বলছি ভাই, আমাদের কমিটি বৃন্দ যারা আছেন, আমি অনুরোধ করছি তারা প্যান্ডেলে চলে আসুন, স্টেজে চলে আসুন। ওনাদের হাতে সবাই শরীফ হয়ে পাগড়িটা দিব। আমি তাদেরকে দাওয়াত দিচ্ছি, আমরা স্টেজে চলে আসি ভাই। সেক্রেটারি সাহেব আছেন, সভাপতি সাহেব আছেন, আরও যারা আছেন কমিটি বৃন্দের লোক, তারা স্টেজে চলে আসি ভাই। পাগড়ি হবে, পাগড়ির পরে কথা হবে।
আমি জানি না।
ভাই আমরা চলে আসি। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। কোলিয়া মাদ্রাসা, কোলিয়া মাদ্রাসা, আর কোরআনের আলো ঘরে ঘরে জালো, ঘরে ঘরে জালো। নারায়ে তাকবীর।
আল কোরআনের আলো, আল কোরআনের আলো, আল কোরআনের আলো, আল কোরআনের আলো।
মনসুর শেখ মনসুর, শেখ মনসুর চাঁদপুরে বাড়ি, হাওড়া জেলা শ্যামপুর, চাঁদপুরে বাড়ি শেখ মনসুর। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। কোলিয়া মাদ্রাসা, কোলিয়া মাদ্রাসা, আল কোরআনের আলো, আল কোরআনের আলো। নারায়ে তাকবীর,
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আল কোরআনের আলো।
শেখ মেহেদি হাসান, দক্ষিণ চব্বিশ পরগনা, মেরিগঞ্জ কুলতলি, দক্ষিণ চব্বিশ পরগনা। নারায় তাকবীর, নারায় তাকবীর, নারায় তাকবীর। কোলিয়া মাদ্রাসা, কোলিয়া মাদ্রাসা, আল কোরআনের আলো, আল হাদিসের আলো। নারায় তাকবীর।
সুইচটা চালু করে দেবেন।